Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বানাবো ফুচকা। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে পাশ বালিশ নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা হাট বসে রবিবার করে, চৌরঙ্গি ক্লাবে। যারা বর্ধমানে থাকো জানোই অবশ্যই, নীলপুরের সাইডে যাদের বাড়ি তারা তো জানোই। তো সেখান থেকে আমি দু প্যাকেট ফুচকা এনেছিলাম রেডি করা, কিন্তু সেটাকে তেলে ভাজতে হবে। তো তেলে ভাজবো, আর বাবাকে তো একটু হেল্প করতে হবে, মাও তো হেল্প করবেই আমার সাথে, কাটাকুটিগুলো করে দেবে। তো সবটা হয়ে যাওয়ার পর রেডি ফেডি হয়ে যখন স্টার্ট করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ আমার সাথে থেকো। টাটা। এখন খাচ্ছি আমি তরমুজ। বাবা অনেকটা পরিমাণে তরমুজ কেটে দিয়েছে আমাকে। আমি এতটা তরমুজ কী করে খাবো? অনেক পিস আছে, দেখে হয়তো অল্প মনে হচ্ছে, দেখো অনেকটাই পিস আছে, অনেক কটা। তো আমি সবটা খাবো আর তারপর চলে যাব ফুচকা বানাতে। এখন দিনের বেলাতে করে নিই তাড়াতাড়ি করে দিয়ে, তাহলে তাড়াতাড়ি করে ফুচকাটা খেয়ে তাড়াতাড়ি করে আমাকে আবার সন্ধে জ্বালতে যেতে হবে, সন্ধে জ্বেলে দেবো। ঠিক আছে, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। টাটা।
একটা প্লেট দিয়েছে,
তো যেমন বলা তেমন কাজ। এখানে আমি ফুচকা ভাজতে চলে এসেছি।
বেঁকে যাচ্ছে।
অ্যাকচুয়ালি আমি ভাজিনি, এগুলো বাবা ভেজেছিল। তারপর আমি দিয়ে দিলাম কড়াইয়ে। তারপর তো আস্তে আস্তে তেলগুলো যখনই ওপরে দিচ্ছি তখনই ফুচকাগুলো ফুলে উঠছিলো। খুব সুন্দর লাগছিলো দেখতে ফুচকা। আমি খুব টেনশানে ছিলাম ফুলবে কি ফুলবে না, যাই হোক শেষমেশ ফুলেছে। তো অনেক ফুচকাই রেডি হয়ে গেছিলো, 40টা মতো ভেজেছিলাম। তো এখানে একটু ওখানে একটু ছিল, সব মিলিয়ে 40টা। তো এখানে চলে এসেছি আলু মাখার জন্য। পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, তারপর কাঁচা লঙ্কা, ছোলা, মটর সব নিয়ে আর টক জলটা রেডি করে নিলাম। একটা মশলা বানিয়েছিলাম ঘরোয়া, সেটা হচ্ছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে একটা মশলা বানিয়েছিলাম শুকনো খোলায় ভেজে। তো সেটা মশলাটা দিলাম। আর আলুর মধ্যে সেদ্ধ করে রেখেছি 4 টুকরো আলু। তো এখানে অনেকটা আলু হয়ে গেছিলো, 40টা ফুচকার জন্য যথেষ্ট আলু ছিল, জলটাও অনেকটাই হয়ে গেছিলো। আর অ্যাকচুয়ালি দুটোই আমি মানে প্রচণ্ড ফেভারিট তো এই জিনিসটা আমার।
কে বলছে ঝোলটা? না, ঝোলটা ঠিক আছে।
তো জলটা দেখো না অসাধারণ দেখতে লাগছে। গোটা মশলাটাই বাবাকে বললাম দিয়ে দিতে, ভাল লাগবে তাহলে খেতে। আর তোমরা দেখেই বুঝতে পারছো এত সুন্দর, মানে আমি এডিট করছি আমার জিভে জল চলে আসছে লিটারেলি। তো চলো মাখার পর্ব প্রায় শেষের দিকে। খুব ভালো করে মেখে নিল, মা একটুখানি চেক করে নিল নুন টুন সব কিছু ঠিক আছে কিনা।
তোমরা দেখতেই পেলে কতটা পরিমাণে মুচমুচে হয়েছিল আর খুব সুন্দর। আমি তো যতবার রবিবার আসবে ততবার আমি গিয়ে ফুচকা নিয়ে আসবো, জল দিয়ে মাখিয়ে, উফ জাস্ট ওয়াও। এটা একটু শো অফ করানোর জন্য দেখো ফুচকার মধ্যে আলু ভরে দিলাম। এরপর জলে চোবাবো। উফ, জলের কালারটা দেখেই মানে জিভে জাস্ট জল। এবার একটু খেয়ে দেখি।
আমি নুন দিলাম।
আয় হায়, পুরো অরিজিনাল ভালোবাসা হয়তো এটাকেই বলে। তো ফুচকা খাওয়া সব কমপ্লিট, চলে এসেছি পেঁয়াজি ভাত ভাজতে রাতের ভাত খাওয়ার জন্য। জল ঢালা ভাত, সাথে পেঁয়াজি আর একটা কাঁচা লঙ্কা, বাস গরমকালের রাতে আর কি চাই। তো এখানে মা সমস্ত মাখিয়ে নিয়েছে, বেসন লঙ্কা টঙ্কা দিয়ে এক এক করে জাস্ট ভেজে যাচ্ছে। চলো আগের দিনের প্রোগ্রামের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু।
সবাই মিলে
তো গাইজ আর বেশি গান শেয়ার করলাম না, কারণ তোমরা তো জানো বেশি গান দিলে কপিরাইট দিয়ে দেবে। সুতরাং এমনি আমি অনেক কষ্ট করে এডিট করি তোমাদের জন্য। আমি চেষ্টা করছি রোজ ব্লগ দেওয়ার, আমি চেষ্টা করছি রোজ ব্লগ দিতে। তো তোমরা জাস্ট একটু আমাকে সাপোর্ট করো। আশা করি বাচ্চা মেয়ে আমি, অনেকটাই অনেক হয়তো ভুল থাকবে কথাবার্তায়, অনেক হয়তো আমাকে আরও ম্যাচিওর হতে হবে, অনেক কিছু আছে। তো সবটাকে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে একটুখানি জাস্ট আমাকে সাপোর্ট করো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারবো। Thank you so much guys. আজকের ব্লগটা তাহলে এখানেই থাকুক। আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে কালকে, তো পুজোর ব্লগ আসবে, অবশ্যই আসবে। তো তোমরা প্লিজ একটু সাথে থেকো, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে, জাস্ট এইটুকু একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক কমেন্ট করে দিও, ব্যাস তাহলেই হবে। আর পাশের বেল আইকনটাকে ঠ্যাং করে বাজিয়ে দিও। তো গাইজ বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।